আন্তর্জাতিক সেবা সংগঠন অ্যাপেক্স ক্লাব অব লক্ষ্মীপুরের ৯তম এজিএম সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৪ নভেম্বর রাতে জেলা শহরের welcome Chinese রেস্টুরেন্টে এ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা ৮-এর গভর্নর জসিমউদ্দিন, সাবেক governor Motabar Hossain Selim, secretary Yasin Sumon, observer Imran Mirza, Apexian Kamal Uddin, Apexian Masudur Rahman Khan Bhutto, Apexian Marjahan Shimu, Apexian Touhidur Rahman Reza, Apexian Ismail Khan Sujan, Apexian Farhad Hossain, Apexian Zakir Hossain সহ আরও অনেকে। স্বেচ্ছাসেবী সংগঠন অ্যাপেক্স ক্লাব অব লক্ষ্মীপুর বিগত সমূহে অসহায় মানুষকে সহায়তা, শিক্ষা সহায়তা, ত্রাণ সামগ্রী বিতরণ, চিকিৎসা সহায়তা, কর্মসংস্থানের ব্যবস্থা সহ বিভিন্ন সামাজিক কার্যক্রম করে আসছে। এ সময় অ্যাপেক্সিয়ান বাহারুদ্দিনকে সভাপতি ও অ্যাপেক্সিয়ান ইসমাইল খান সুজন ও অ্যাপেক্সিয়ান তৌহিদুর রহমান রেজাকে সহসভাপতি করে ১১ সদস্য বিশিষ্ট ২০২৫ সালের কমিটি গঠন করা হয়।